ছাড়বো না, প্রত্যেককে উপযুক্ত শাস্তি দেব। যেভাবে মা বোনের উপর অত্যাচার করেছে, টাকা চাইতে গেলে কোদালের ব্যাট দিয়ে মেরেছে, প্রত্যেকটা আঘাতের প্রতিশোধ নেব, প্রত্যেকটা আঘাত ফিরিয়ে দেব।
আমাদের প্রিয় শ্রোতা ও দর্শক বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব বসিরহাট কেন্দ্রের প্রার্থী রেখা পাত্র। রেখা পাত্র বসিরহাট দক্ষিণ, হিঙ্গলগঞ্জ এবং সন্দেশখালি থেকে প্রায় এক লক্ষ নব্বই হাজার বা তার বেশি ভোটে লিড পাবেন। সন্দেশখালি থেকেই লক্ষাধিক ভোট এ লিড নিয়ে রেখা পাত্র অনেকটা এগিয়ে যাবেন এবং ভোট যত কাছাকাছি আসছে তত কেন্দ্রীয় বিজেপির টিম বসিরহাট কেন্দ্রের দিকে নজর রাখছে। প্রত্যেকটি অঞ্চল ধরে ধরে বিজেপি নেতারা মনিটরিং করছেন। প্রধানমন্ত্রীর পাঠানো স্পেশাল টিম রেখা পাত্রর লোকসভা কেন্দ্রটি দেখবেন। তার কারণ বসিরহাট একটা অন্য জায়গা করে নিয়েছে এবারের লোকসভা নির্বাচনের পরিপ্রেক্ষিতে। অপরদিকে মুসলিম বহুল যে চারটি কেন্দ্র আছে, হারোয়া, বাদুড়িয়া, বসিরহাট উত্তর এবং মিনাখা, সেখানে বাম প্রার্থী যিনি আছেন তিনি প্রাক্তন এমএলএ ছিলেন। সেই প্রাক্তন বাম এমএলএ, সেই বাম কংগ্রেস জোটের প্রার্থী, তারও যথেষ্ট প্রভাব আছে এবং জোরদার দাঁতে দাঁত কামড়ে আইএসএফ সেখানে লড়ছে। সবাই জানেন এই মুহূর্তে আইএসএফ এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের সম্পর্ক আদায় কাজ করায়। ডায়মন্ড হারবারে দুদিন আগে আইএসএফ এর অনেক কর্মীর বাড়িঘর ভাঙচুর করেছে তৃণমূল কংগ্রেসের লোকেরা। তারপর সেখানে আইএসএফ এর ডায়মন্ড হারবার লোকসভার প্রার্থী মজনু লস্কর গিয়ে পৌঁছাবার পরে তার বক্তব্য অনুযায়ী তার উপরেও টিএমসির গুন্ডারা বোমা পিস্তল নিয়ে আক্রমণ করেছে।
এই সোজা সাঁফুই ওখানকার তৃণমূলের অঞ্চল প্রধান এবং আরও পঁচিশ থেকে তিরিশ জন সন্ত্রাসীদের জোগাড় করে আমার উপর বোম, পিস্তল, রড নিয়ে ঝাঁপিয়ে পড়ে।
একদম স্পষ্ট অন ক্যামেরা আইএসএফ এ মহিলা সমর্থকরা বলছেন যে তাদের বাড়ির দরজায় এসে টিএমসির গুন্ডারা হুমকি দিচ্ছে, মেয়েদের ইজ্জত নিয়ে নেব।
আমি না বলে দিচ্ছি, আমি পার করে দিচ্ছি, দশটা বাজে, দুটো বাজে। আমার বলতে বলে এবার ঘরে গিয়ে মেয়েদের ইজ্জত ইজ্জত নেবো। এরাম আমার ঘরের কাছে খালি বাইক যাচ্ছে আর আসতেছে।
এইরকম পরিস্থিতি যেখানে আইএসএফ এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের সম্পর্ক সাপ আর বেজির মতো হয়ে আছে, আইএসএফ এর যে কয়টা লোকসভা কেন্দ্রে প্রভাব আছে পশ্চিম বাংলার মাটিতে, তার মধ্যে বসিরহাট একটা। উত্তর চব্বিশ পরগনার একটা মাত্র লোকসভা আসনেই প্রভাব আইএসএফ এর আছে বসিরহাট। আইএসএফ কে নিজের প্রভাব বাঁচিয়ে রাখতে হলে, তার ভবিষ্যৎ রাজনীতির পথকে প্রশস্ত করতে হলে, তাকে ভবিষ্যতে আরো এগিয়ে যেতে হলে তাকে বসিরহাট লোকসভা কেন্দ্রে প্রভাব ফেলার মতো ভোট পেতেই হবে। আইএসএফ সে কাজ করার চেষ্টা করছে তার নিজের অস্তিত্ব রাখবার জন্যে, এবং সেটা ঘুরিয়ে বা পরোক্ষভাবে রেখা পাত্র বা বিজেপিকে অনেক বেশি সুবিধা দিয়ে দেবে। একদম স্পষ্ট যদি আপনি সাতটি বিধানসভা দেখেন, তাহলে এবারের পরিস্থিতি যা আসছে তাতে তৃণমূল কংগ্রেস বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ দশমিক বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ শতাংশ ভোট পেতে পারে। রেখা পাত্র বা বিজেপি তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ শতাংশ ভোট পাওয়ার সম্ভাবনা, আর এক শতাংশ মানে ধরুন প্রায় সাড়ে ষোলো হাজার, ষোলো হাজার বা সতেরো হাজার এইরকম ভোটে কিন্তু রেখা পাত্র এগিয়ে আছেন। এবং এটা নিশ্চিত, অনেক রাজনৈতিক পর্যবেক্ষক বলছেন যে মুসলমানদের একটা অংশের ভোট বিজেপি পাচ্ছে বিভিন্ন জায়গাতে। এই যে মুসলমান ভোটের একটা অংশ বিজেপি পাচ্ছে, বন্ধুগণ, এটা কিন্তু মুসলমানদের মধ্যে কোনো আলাদা গোষ্ঠী, যেমন মনে করেন শিয়া, সুন্নি, আহমাদিয়া, এরকম অনেক গোষ্ঠী আছে, সেই রকম কোনো বর্ণ বা গোষ্ঠীর ভোট নয়। এটা মুসলমান মহিলাদের ভোট, যাদের সমর্থন বিজেপির প্রতি আছে, সেই ভোট বিজেপিতে অনেকটা পড়ছে। এবং অন্তর্কলহের কারণেও, আভ্যন্তরীণ দ্বন্দ্বের কারণেও অনেক মুসলমান টিএমসির দিক থেকে এবার মুখ ফিরিয়ে নিচ্ছে। ফলস্বরূপ সব মিলিয়ে রেখা পাত্র হাজি নুরুল ইসলামকে পরাজিত করে সনাতনী মহিলা, হিন্দু মহিলা রেখা পাত্র, সমাজের পিছিয়ে পড়া শ্রেণী থেকে আসা, একেবারে দরিদ্র পরিবার থেকে আসা রেখা পাত্র, সাধারণ মানুষের প্রতিনিধি রেখা পাত্র, বিজেপির টিকিটে দাঁড়ানো রেখা পাত্র, নরেন্দ্র মোদীর চয়েস করা, পছন্দ করা প্রার্থী রেখা পাত্র লোকসভাতে যাচ্ছেন বসিরহাট কেন্দ্র থেকে, এটা নিশ্চিত। এবং সেটা বসিরহাটের হিন্দুদের পরবর্তী সুরক্ষার জন্যেও বিশেষ ইঙ্গিত বহ। রেখা পাত্র অবশ্যই জয়লাভ করছেন, এটা নিশ্চিত। এটাই আমার আজকের বক্তব্য। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি জয়।